সাম্প্রতিক সময়ে ব্যর্থতা, দলে গ্রুপিংয়ের গুঞ্জন আর ক্রিকঅপসের প্রশ্নবিদ্ধ ভূমিকায় রদ বদল আসলো জাতীয় দলে। ঘুরে দাঁড়াতে দুই সাবেক ক্রিকেটারের শরণাপন্ন হলেন BCB প্রেসিডেন্ট। চমক দিয়ে জাতীয় দলে Mohammad Ashraful. দেশের cricket এর প্রথম তারকাকে এবার দেখা যাবে নতুন ভূমিকায়। আয়ারল্যান্ড সিরিজে স্পেশালিস্ট ব্যাটিং কোচ সাবেক এই অধিনায়ক।
স্পেশালাইজড ব্যাটিং কোর্স সে করেছে, তারপর লেভেল থ্রি সে করেছে এবং আমাদের প্রিমিয়ার লিগে, বিপিএলে সব জায়গাতেই কিন্তু কোচিং করাচ্ছে এখন এই মুহূর্তে। আর তার থেকে বড় ব্যাপার হচ্ছে যেটা, যে ওর যে হিউজ লেভেলের একটা এক্সপেরিয়েন্স আছে, ওই এক্সপেরিয়েন্সটা যেন শেয়ার করতে পারে আমাদের প্লেয়ারদের সাথে। এটা বিশেষভাবে আশরাফুলের জন্য একটা নতুন জায়গা, ও আসুক, কাজ করুক, দেখা যাক ও কীরকম করে বা ওর আউটকামটা কেমন আসে।
এছাড়া টিম ডিরেক্টর হিসেবে অন্তর্ভুক্ত হলেন Abdur Razzak.
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
শ্যাডো cricket অপারেশনস গ্রুপের গুঞ্জন উড়িয়ে দিলেও বুলবুল চান সাবেক ক্রিকেটাররা আরও বেশি সম্পৃক্ত হোক জাতীয় দলের বহরে।
মনে করেছে যে আসলে একজন এরকম টিম ডিরেক্টর একজন থাকলে সুবিধা হয় টিমের জন্য, এই জন্য আমি চেষ্টা করব ওখানে এইভাবে থাকার জন্য যে আসলে আমি ইনপুট দিবই এরকম না, যদি ওদের ওরা যদি প্রয়োজন মনে করে ডেফিনেটলি আমার কিছু ইনপুট থাকবে ওখানে। আর যদি ওরা মনে করে যে না, আমার ইনপুট না হলে ভালো হবে বা চলছে, অথবা আমি যদি ফিল করি যে কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে, definitely I will let them know.
এদিনের সভায় বড় সিদ্ধান্ত এসেছে নারী cricket নিয়েও। বেতন ভাতা বাড়ানো হলো পঁয়ত্রিশ শতাংশ। চার ক্যাটাগরিতে পনেরো খেলোয়াড় থাকছেন কেন্দ্রীয় চুক্তিতে।
নারী ক্রিকেটারদের ডেইলি অ্যালাউন্স ফিফটি ডলার থেকে সেভেন্টি ফাইভ ডলার আর ট্যুর ফি পঁচিশ থেকে পঞ্চাশ ডলার রেজ করে করা হয়েছে। এটা বোর্ড মিটিংয়েও অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। শুধু তাই নয়, ওনাদের যে মান্থলি স্যালারি আছেন, যারা আমাদের কন্ট্রাক্টভুক্ত প্লেয়ার, তাদেরকে on an average thirty five percent করে ইনক্রিমেন্ট দেওয়া হয়েছে। সো এটি effective from first July two thousand twenty five এই ফাইন্যান্সিয়াল ইয়ারের জন্য।
তবে সংবাদ সম্মেলনে এড়িয়ে যাওয়া হয়েছে ক্লাব cricket ইস্যু। সামনের সপ্তাহে প্রথম বিভাগ cricket এর দল বদলের কথা থাকলেও খেলতে অস্বীকৃতি জানিয়ে চিঠি দিয়েছে তেতাল্লিশটি club.
দেওয়া হয়েছে। তো এটি effective from first July two thousand twenty five এই ফাইন্যান্সিয়াল ইয়ারের জন্য।
BCB ও জারি করেছে পাল্টা নিয়ম।
ক্লাবের খেলার অধিকার বা না খেলার অধিকার তাদের নিজস্ব। এখন বোর্ড যেহেতু লিগ অর্গানাইজ করছেন, তো ওনারা সবাইকে ইনভাইট করবেন। ক্লাবের যা হচ্ছে আপনার রিকোয়ারমেন্ট বা কিছু, সে অনুযায়ী যতটুকু করতে পারে ওনারা ওইগুলি মাথায় নিয়ে অর্গানাইজ করার চেষ্টা করবেন।
সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।